হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি পৌলমী, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা নিশ্চয়ই আমার থাম্বনেল দেখে বুঝতেই পারছো কিসের ব্লগ নিয়ে এসেছি। তারাপীঠ, ম্যাসেঞ্জার আর বোলপুরের একটা ব্লগ নিয়ে, ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমরা এখানে গিয়ে কি কি করলাম, কি কি ঘুরলাম সেই নিয়ে ভিডিওটা বিস্তারিত জানাবো। আমরা সকাল সকাল তারাপীঠ যাব বলে বেরিয়ে পড়েছিলাম। আমরা গাড়ি নিয়ে গিয়েছিলাম, তোমরা চাইলে ট্রেনে করেও তারাপীঠ যেতে পারো। হাওড়া, শিয়ালদা দু জায়গা থেকে তারাপীঠ যাওয়ার জন্য ট্রেন ছাড়ে। আমরা বাড়ি থেকে ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, তাই লাঞ্চ করার জন্য আমরা দাঁড়িয়েছিলাম বোলপুরে, বোলপুর আমার কুটির রেস্টুরেন্টে। তো ওখানে আমরা খাবারে সেদিন ভেজ থালি নিয়েছিলাম। এই যে দেখো, আমরা লাঞ্চ করার পরে আর রাস্তায় কোথাও দাঁড়ানো হয়নি। বোলপুর থেকে আমরা ডাইরেক্ট তারাপীঠেই এসেছি। তো এই যে দেখো, আমরা তারাপীঠে পৌঁছে গেছি। তো আস্তে আস্তে আমাদের অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় পৌনে আটটা বেজে গিয়েছিল। পৌঁছেই আমরা আগে হোটেল বুক করেছিলাম। এইবার আমরা তারাপীঠে হোটেল স্বাগতমে ছিলাম। তো হোটেলটা খুব সুন্দরই ছিল। অন্যবারে আমরা সোনার বাংলায় থাকি, এইবারে স্বাগতমে ছিলাম। এই যে দেখো হোটেলের রুম। প্রথমেই তোমাদের বাথরুমটা দেখিয়ে দিই। তো সবার আগে বাথরুমটাই সবাই দেখতে চায় যে কীরকম থাকে। এই যে দেখো একটা বেসিন, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। আর এই হচ্ছে আমাদের রুম।
এই যে রুমের ভিতরে একটা বড় মিরর আছে, এসি আছে। আর এই হচ্ছে একটা আলমারি, দেখো এই যে বড় বেড, আর একটা টেবিল দিয়েছে, সোফা আছে, চেয়ার আছে, টিভিও আছে, তোমরা চাইলে দেখতে পারো। আর দুটো গ্লাস, জাগ, আর এই যে রিমোট টিভি, আর মশার জন্য অল আউটও আছে, একটা ইলেকট্রিক কেটেল, চা কফি খাওয়ার জন্য সব জিনিস আছে। সব থেকে মোর ইন্টারেস্টিং জিনিস হচ্ছে ব্যালকানিটা। এরপর আমরা সন্ধ্যাবেলা ফ্রেশ হয়ে একটু তারাপীঠ মার্কেটে বেরিয়েছিলাম কিছু কেনাকাটির জন্য। সেই দিন আর মন্দিরে যাওয়া হয়নি।
তো পরদিন সকাল সকাল আমরা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রেডি হয়ে গিয়েছিলাম। তো তারাপীঠ মন্দিরে পুজো দিতে যাব বলে এই যে আমরা মন্দিরে যাচ্ছি। তো পরের দিন সকালবেলা ওয়েদারটা পুরো কুয়াশা ছিল, একটু হালকা হালকা বৃষ্টিও হচ্ছিল, রোদ একদমই ওঠেনি। এই যে দেখো, আর এই হচ্ছে হোটেলের চারপাশটা খুব সুন্দর, বাচ্চাদের জন্য দোলনাও আছে। এই যে আমার মেয়ে গিয়ে দোলনা চড়ছিল। কে রে? এরপর আমরা একটি দোকানে চলে আসি। এই দোকানটা থেকে আমরা প্রত্যেকবারে ঠাকুরের ডালা কিনি। তো এখান থেকে আমরা ডালা, ফুলের মালা সব কিছু কিনে নিই, নিয়ে মন্দিরে গিয়ে পুজো দিয়েছিলাম।
এরপর মন্দিরে পুজো দিয়ে আমরা শ্মশানের দিকে চলে আসি। তো শ্মশানে যেসব সাধুরা থাকে ওদেরকে আমরা কিছু খাবার দান করি। এরপরে আমরা মন্দির থেকে হোটেলে ফিরে আসি। এই যে দেখো হোটেলের সুইমিং পুল, চারপাশটা একটু দেখে নাও, তখন তো তোমাদের দেখানো হয়নি। তো হোটেলে ফিরে এসে আমরা ব্রেকফাস্ট করে নিই। ব্রেকফাস্ট হোটেলে ব্রেকফাস্ট করার পর আমরা ওই দিনই হোটেল থেকে চেক আউট করে নিই। তো চেক আউট করে আমরা ওই দিন বেরিয়ে গিয়েছিলাম ম্যাসেঞ্জার যাব বলে। আমাদের হাতে বেশি সময় ছিল না, তো সেই জন্য আমরা ওই দিনই বেরিয়ে পড়ি। তো এর আগেও আমরা তারাপীঠ অনেকবার গেছি, ওখানে সাইট সিন করেছি, তো সেই জন্য এবারে আর তারাপীঠ বেশি দিন ছিলাম না। আর এই দিন খুব কুয়াশাও ছিল আর আকাশে প্রচণ্ড বৃষ্টিও হচ্ছিল, তো তার মধ্যে দিয়েই আমরা যাচ্ছিলাম ম্যাসেঞ্জারে। এবার বলি ম্যাসেঞ্জার কি করে যাবেন। তো সিউড়িতে আগে চলে যেতে হবে আপনাদের তারাপীঠ থেকে, বা আপনারা ট্রেনে করেও সিউড়িতে আসতে পারবেন। সিউড়ি থেকে আপনাদের গাড়ি নিয়ে ম্যাসেঞ্জার যেতে হবে। আর আমাদের নিজেদের গাড়ি ছিল বলে আমরা নিজেরাই চলে গিয়েছিলাম ডাইরেক্ট সিউড়ি দিয়ে ম্যাসেঞ্জার। এই যে দেখো আমরা ম্যাসেঞ্জারে পৌঁছেও গেছি। তো এখানে এসে ম্যাসেঞ্জার ড্যামের আশপাশে এরকম অনেক হোটেল থাকবে, আপনারা এখানে লাঞ্চও সেরে নিতে পারবেন। আমরাও এখান থেকেই লাঞ্চ করেছিলাম, রাস্তায় আর কোথাও দাঁড়ানো হয়নি। তো ম্যাসেঞ্জার জায়গাটা হচ্ছে ঝাড়খণ্ডের মধ্যে পড়ে, এটা আর আমরা ওয়েস্ট বেঙ্গলে নেই। এই যে দেখো ম্যাসেঞ্জারের ড্যাম, লম্বা রাস্তা আর ওদিকে পাহাড় দেখা যাচ্ছে। এই দিন কুয়াশা ছিল, তো সেই জন্য খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছিল না, কুয়াশায় সব কিছু আবঝা আবঝা হয়েছিল। তো এই যে দেখো ম্যাসেঞ্জারের চারপাশটা। এই হচ্ছে ম্যাসেঞ্জার ড্যামের যেদিকটায় জল আছে সেই দিকটা দেখো। এখানে হচ্ছে বোটিংয়েরও ব্যবস্থা আছে, তোমরা চাইলে বোটিংও করতে পারো। আমরা কুয়াশা ছিল, ঠান্ডার জন্য বোটিং করিনি। এইটা হচ্ছে ম্যাসেঞ্জার ড্যামের আরেক সাইডটা।
এই যে দেখো ড্যামের উল্টো দিকটা, তো এখানে ফটো তোলার জন্য এরা একটু ব্যবস্থা করে রেখেছে। এখানে আপনারা দশ টাকা দিয়ে ফটোও তুলতে পারেন। এই যে দেখো খুব সুন্দর। যে দেখো সন্ধে হয়ে আসছে, আমরা যেহেতু বিকালে গেছিলাম তো এখানে সন্ধে সন্ধে প্রায় হয়ে এসেছিলো, বেশিক্ষণ আমরা থাকতেও পারিনি, পাহাড়ি এলাকা। তো এখানে থাকার জন্য কোনো হোটেল সেরকম ছিল না, তো ইউথ হোস্টেল ছিল, ইউথ হোস্টেলে গিয়ে আপনারা থাকতে পারেন। ওটা একটু দূরের দিকে ছিল, সন্ধে হয়ে যাচ্ছিলো বলে আমরা আর সেখানে যাইনি। আমরা এখান থেকে ডাইরেক্ট চলে গিয়েছিলাম বোলপুরে। এবার আমরা বোলপুরে এসে সোনাঝুরির বাগানবাড়ি বলে একটি নতুন হোটেল হয়েছে, তো এই হোটেলেই আমরা ছিলাম। তো এই যে দেখো হোটেলের চারপাশটা, সন্ধেবেলা আমরা এখানে পৌঁছিয়েছিলাম। এই হচ্ছে হোটেলের রেস্টুরেন্ট এলাকা, এই যে খুব সুন্দর ইউনিকভাবে সাজানো। আর এটা হচ্ছে রিসেপশান। তো এই হচ্ছে হোটেলের রুমটা, একটা কেটলি, দুটো কাপ আছে, একটা আলমারি আছে, একটা বড় সাইজের বেড, এই যে ফ্যান চলছে, আর এসি আছে, দুটো মোড়া টাইপের দিয়েছে, টেবিল আছে। আর এই হচ্ছে আয়নাটা। আর এটা হচ্ছে বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, আর গিজারও আছে, আপনারা গরম জল পেতেই পারেন, একটা বেসিন আছে। আর এই হচ্ছে কেটেল, দুটো জলের বোতল, জাগ আছে, মশার জন্য মস্কিটোও আছে। আর আলমারিটার ভিতরটা দেখিয়ে দিই, এখানে একটা কম্বল আছে, জামা কাপড়ও রাখতে পারবেন আপনারা, অনেক বড় জায়গা।
ম্যাসেঞ্জার থেকে আমাদের বোলপুর ঢুকতে অনেকটা রাত হয়ে গেছিলো, তো সেই দিন আর কোনো ভিডিও নেওয়া হয়নি। তাড়াতাড়ি আমরা ডিনার করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তো পরদিন সকাল সকাল আমরা উঠে পড়েছিলাম। তো ওখান থেকে চেক আউট করে আমরা রাস্তায় একটু ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, নান আর ঘুগনি দিয়েছিল এটা। তো বোলপুরে আমি অনেকবার গেছি, কিন্তু কোনোবার আমাদের বিশ্বভারতী ঘোরা হয়নি। তো এইবার বিশ্বভারতী ঘুরবো প্ল্যান করেছিলাম, তো তাই জন্য তাড়াতাড়ি আমরা একটা টোটো বুক করেছিলাম ওখান থেকে। তো ওরা পুরো বিশ্বভারতীটা ঘুরিয়েছিল আর পাঁচশো পঞ্চাশ টাকা তার জন্য নিয়েও ছিল। খুব সুন্দর করে বুঝিয়েও দিয়েছিল কোথায় কি আছে না আছে। এরপরে আমরা চলে আসি সোনাঝুরির হাটে। এখান থেকে কিছু কেনাকাটাও আমরা করেছিলাম। তো বোলপুর এসেছি, সোনাঝুরির হাটে না আসলে তো ভালোই লাগে না।
এরপর আমরা চলে এসেছিলাম বোলপুরের ডিয়ার পার্কে। ডিয়ার পার্কটাও আমাদের কোনোদিন ঘোরা হয়নি। তো এখানে অনেক রকমের হরিণ আছে। তো যেহেতু বাচ্চারা ছিল তো সেই জন্য আমরা আরোই গিয়েছিলাম। এই ডিয়ার পার্ক ছাড়াও আরও অনেক ঘোরার জায়গা আছে বোলপুরে, সেগুলো আমাদের ঘোরা হয়েছে বলে আমরা আর ওখানে যাইনি। তো এরপর আমরা লাঞ্চ করতে চলে এসেছিলাম বনবীথির হেসেল ঘরে। এইখানে আমরা প্রথমবার বোলপুর লাঞ্চ করলাম, এর আগে কখনো এখানে লাঞ্চ করা হয়নি। এই যে দেখো এর ভিতরটা। তো এখানে আমরা লাঞ্চ করে তারপর আশপাশটা একটু ঘুরে এরপরে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম, আর কোথাও দাঁড়ানো হয়নি। তো চলো এই ভিডিওটা এতটাই। তোমাদের ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবে তো ভিডিও করেছি, কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিও।